আল্লাহ বলবে, আমার ওলামায়ে কেরামরা বলে নাই, কানে কি ছিদ্র তুলা দিয়ে রাখছিলা, সীসা দিয়ে রাখছিলা? তারা বলে নাই আযাবের কথা? তারা কি বলে নাই আমার কোরআন, আমি যে কোরআন অবতীর্ণ করেছি, আমি যে কোরআনের মধ্যে আযাবের কথাও বলছি, আবার জান্নাতের কথাও বলছি, তোমরা কি শোনো নাই? আমার ওলামায়ে কেরামরা কি তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে করে শোনায় নাই? তাফসীর শোনায় না? তুমি কি শোনো নাই? বুঝেন না কথা? তুমি কি শোনো নাই? এই কারণে শোনায় যাইতেছি। মানেন না মানেন সেটা আপনার ব্যাপার, আমার কিছু করার নাই। তবে আমার যেটা বলা দরকার আমি সেটাই বলতেছি। এবার কেউ রাগ হইল হন, না হইল নাই। এবার আল্লাহ তাআলা বলতেছেন, তাহলে আমি আল্লাহর ফয়সালাও শুনে লও।
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم جهنم فتكوى بها جباههم وجنوب وجنوبهم هذا ما كنزتم لأنفسكم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون.
আল্লাহ তাআলা বলতেছেন, তুমি যে তোমার সম্পদটা, তুমি যে তোমার ধন সম্পদ টাকা পয়সা তুমি যে জমা করে রাখলা, তুমি যে কি জমা করে রাখলা, বাড়ি করলা, গাড়ি করলা, গরিবদেরকে দিলা না, কিয়ামতের ময়দানে যখন তুমি আমার সামনে দাঁড়াবে, আমি জাহান্নামকে বলবো, জাহান্নামকে আমি কঠিন আকারে উত্তপ্ত করব। ও বন্ধু, আপনি জানায়া দেন, যারা নিজের সম্পদকে জমা করে রাখে, গরিবদেরকে দেয় না, তারা যেন কঠিন আযাবের জন্য রেডি হয়ে থাকে। আমরা জানান তাদেরকে, যারা টাকার মহব্বত ছাড়তে পারে নাই, গরিব অসহায় পাশে দাঁড়ায় নাই, তারা যেন কঠিন আযাবের জন্য রেডি থাকে, প্রস্তুত থাকে, আপনি জানাইয়া দেন। তা বুঝেন না কি কইছি? আল্লাহ তাআলা বলেন, ওই জাহান্নামের আগুন তাদের গলদেশ দিয়ে দেওয়া হবে, পৃষ্ঠদেশ দিয়ে দেওয়া হবে।
জাহান্নামের কঠিন আযাব তাকে চতুর্পাশ থেকে আক্রমণ করা শুরু করে দিবে। ওই দিন কাঁদবা আর বলবা, আল্লাহ আমাকে ছেড়ে দেন, মাফ করে দেন, দুনিয়ার জমিনে আমাকে আরেকবার পাঠায় দেন। আল্লাহ তোমার জাতের কসম, একটা টাকাও এবার আমি বেহুদা পথে খরচ করব না, আমি প্রত্যেকটা টাকা তোমার রাস্তায়, আমি তোমার রাস্তায় ব্যয় করব। বুঝেন না কথা? তোমার সম্পদ তুমি আল্লাহর কাজে ব্যয় করলে না, মসজিদের কাজে ব্যয় করলে না, মাদ্রাসার কাজে ব্যয় করলে না, এতিমের হক দিলা না, তো মরার পর এই আযাবগুলোর কথা স্মরণ করে রাখেন। আল্লাহ বলবে, আমার ওলামায়ে কেরামরা বলে নাই, কানে কি ছিদ্র তুলা দিয়ে রাখছিলা, সীসা দিয়ে রাখছিলা? তারা বলে নাই আযাবের কথা? তারা কি বলে নাই আমার কোরআন, আমি যে কোরআন অবতীর্ণ করেছি, আমি যে কোরআনের মধ্যে আযাবের কথাও বলছি, আবার জান্নাতের কথাও বলছি, তোমরা কি শোনো নাই? আমার ওলামায়ে কেরামরা কি তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে করে শোনায় নাই? তাফসীর শোনায় না? তুমি কি শোনো নাই? বুঝেন না কথা? তুমি কি শোনো নাই? এই কারণে শোনা যাইতেছি, মানেন না মানেন সেটা আপনার ব্যাপার, আমার কিছু করার নাই। তবে আমার যেটা বলা দরকার আমি সেটাই বলতেছি। এবার কেউ রাগ হইল হন, না হইল নাই, কথা বুঝেন না কি কইছি? শেষ। এবার আল্লাহ তাআলা বলতেছেন, মান আতাহু
ইয়াকুলু আনা।
আল্লাহ তাআলা বলেন, ধন সম্পদ দান করেছেন, সে যদি তার যাকাত আদায় না করে, ওই ব্যক্তি ধন সম্পদ কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন, তোমার ধন তোমার সম্পদ, তুমি যদি আল্লাহর রাস্তায় দান না করো, তাহলে আল্লাহ তাআলা বলেন, তোমার যখন ইন্তেকাল হয়ে যাবে, তুমি যখন কবরের যাত্রী হয়ে যাইবা, তোমার কবরের মধ্যে এমন এক বিষধর সাপ নিয়োগ করে দেওয়া হবে, যার চোখের মাথার উপর থাকবে দুইটা বিষাক্ত বিন্দু, চোখগুলো থাকবে ভয়ঙ্কর, তোমাকে আর তোমার লাশের কাপড়টা সে কামড় দিয়া টেনে ধরে রাখবে আর বলবে, আমাকে চিনোনি।
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন,
এইভাবে বলবে হাদিস, এই কোরআন আয়াত, আমাকে চিনোনি। বলবে কে তুমি? বলবে আমাকে যে তুমি দুনিয়াতে জমা করে রেখেছিলে, আমি সেই সম্পদ, আমি তোমার সেই স্বর্ণ, আমি তোমার সেই রূপা, আমি তোমার সেই জায়গা, আমি তোমার সেই দশতলা বিল্ডিং, যেই টাকাটা তুমি গরিবদেরকে দাও নাই, যেই টাকাটা তুমি মসজিদে দাও নাই, যেই টাকাটা তুমি মসজিদের চাঁদার মধ্যে দাও নাই, মসজিদ উন্নয়নের কাজে দাও নাই, গরিবরা তোমার সামনে এসে কাকুতি মিনতি করেছে, ভাই তুমি ধনী মানুষ, আমার বড় কষ্ট, আমাকে কিছু টাকা তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে দান করো, তুমি আমাকে ধিক্কার দিয়ে ফেলে দিয়েছ, আমি সেই সম্পদ। বুঝলেন না এই কথা? এইভাবে বলে বলে সাপ তাকে ছোবল দিতে থাকবে। এক গরিব মানুষ সারা দিন রোজা রেখেছে, কাঠুরিয়া মানুষ, ঘরে ইফতারি করার মতো কোনো ব্যবস্থা নাই। আজানের সময় হয়ে গেল, কিন্তু ইফতারি কি দিয়ে করবে তার কোনো ব্যবস্থা নাই। চিন্তা করতেছে আমি আর আমার স্ত্রী এক গ্লাস পানি খেয়ে ইফতারি করতে পারবো, কিন্তু আমার ছোট বাচ্চাটা সে তো বলবে আব্বু ইফতারি দাও, সেও তো রোজা রেখেছে। আমার সন্তানকে যদি আমি একটু ইফতারি না করাইতে পারি, আমি বাবার কলিজায় সইবে না। এই কথাটা চিন্তা করে ধনীর বাড়িতে চলে গেলেন। যাই বলতেছেন, ও ভাই আমাকে কিছু টাকা ধার দাও, আমরা সারা দিন রোজা রেখেছি, একটু ইফতারির ব্যবস্থা করব, আমাকে কিছু টাকা ধার দাও। ওই ধনী লোকটা তাকে ফিরাইয়া দিলেন, টাকা দিলেন না। লোকটা মনের কষ্টে রাস্তা দিয়ে যায় আর কান্না করতে করতে যায়। রাস্তার মধ্যে এক ইহুদির সাথে দেখা। ইহুদি বলতেছে, ভাই কাঁদো কেন? ভাই ঘরে ইফতারির ব্যবস্থা নাই, আমার এক ধর্মীয় বড় লোকের কাছে গিয়েছিলাম, সে আমাকে ফিরাইয়া দিছে, দুঃখ নাই, কিন্তু সে আমাকে যখন গালাগালি করে অপমান করে আমাকে ঘর থেকে তাড়াইয়া দিয়েছিল, আমি এটা সহ্য করতে পারি নাই। ইহুদি ভাই বলে, ও ইহুদি লোকটা বলে, ও মুসলমান ভাই, আমি ইহুদি মানুষ, যাও আমি তোমাকে কিছু টাকা দিলাম, যাও তুমি ইফতারি করাও, যদি তোমার তৌফিক কুলায় আমাকে ওই টাকাটা তুমি পরে দিও, আর যদি তোমার সামর্থ্য না কুলায় তাহলে আর তোমার দেওয়ার দরকার নাই, যাও ইফতারি করো। আল্লাহর বান্দা ইফতারি নিয়ে ঘরে গেলেন। ইফতারি করার পর হাত উঠাইলেন, আল্লাহর দরবারে হাত উঠাইলেন, ও রব্বে কারীম, মুসলমানের বাড়িতে গেলাম, অপমান অপদস্থ করে তাড়াইয়া দিল, কিন্তু এক ইহুদি আমাকে ইফতার করার জন্য টাকা দিয়েছিল, আল্লাহ ইহুদির জন্য আমি কি দোয়া করব? সে তো বেদিন বেঈমান, আমি তার জন্য কি দোয়া করব আল্লাহ? ও রব্বে কারীম, আমি দোয়া করি তুমি তার অন্তরের মধ্যে, তার সিনার মধ্যে হেদায়েতের নূর দিয়া দাও। হঠাৎ করে ওই ধনী লোকটা স্বপ্ন যুগে দেখতেছে কিয়ামত শুরু হয়ে গেছে, মানুষগুলো সব দৌড়াদৌড়ি করতেছে। দুনিয়ার জমিনটা যখন কিয়ামত হয়ে যখন রূপা হয়ে গেছে, জমিনটা যখন তামা হয়ে গেছে, জমিনটা যখন থর থর করে কাঁপতেছে, মানুষগুলো যখন পেরেশান হয়ে গেছে, গরমে ঘামে যখন একেবারে কাদা সার হয়ে গেছে, তখন ওই ধনী লোকটা স্বপ্নে দেখে জান্নাতের ওই হাসরের ময়দানের এক পাশে একটা রাজপ্রাসাদ দেখা যায়। যায় দৌড়ায় বলে, এই রাজপ্রাসাদটা কার? বুঝেন নাই? ও এই রাজপ্রাসাদটা তাদের, যারা গরিবদেরকে দান করেছে, যারা কি গরিব অসহায়দেরকে দান করেছে, যারা তাদের চোখের পানিগুলো মুছে দিয়েছে, এই জান্নাত তার। এই জান্নাত এক ইহুদি লোকের, তার নামটাও বলে দিয়েছে। এখন ওই লোকটা যখন ঘুম ভেঙে গেল তখন তার হুঁশ হইল, হায় হায় রে, দিনের বেলায় যে আমি গরিবটারে বাইর করে দিলাম, আল্লাহ তাআলা মনে হয় আমার প্রতি রাগ হয়ে গেছে, আল্লাহ তো মনে হয় আমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, আমি তো ধ্বংস হয়ে যাব। দৌড়ায় আর দৌড়ায়, গরিবের বাড়ি দৌড়ায়, গরিবের বাড়িতে যায় বলে, ও ভাই কেমনে ইফতারের ব্যবস্থা করলা? বলে, তুমি তো আমাকে অপমান করে তাড়ায় দিলা, কিন্তু পথের মধ্যে এক ইহুদির সাথে আমার দেখা, ওই ইহুদি আমাকে টাকা দেয় আর আমি ইহুদির টাকা দিয়ে ইফতার করি। বলে, ওই ইহুদির থেকে কত টাকা নিয়েছ? ধরো আমি তোমাকে যত টাকা চাই আমি তোমাকে দিয়া দিই, তুমি ইহুদি দিন, তুমি ইহুদিকে দিয়া দাও। কয়, না না না, আর সম্ভব নয়, ইহুদি আমাকে বলেছে যদি সমর্থ থাকে দিতে, আর যদি সমর্থ না থাকে তাহলে তার কোনো দাবি নাই। আমি তোমার টাকা যদি তুমি এক টাকা একশো কোটি টাকাও যদি আমাকে দাও, তোমার ওই টাকা আমি নিব না। এখন ওই ধনী লোকটা পাগলের মতো দৌড়ায়, ইহুদির বাড়িতে দৌড়ায়, ইহুদিকে যায় বলে, ও ইহুদি ভাই, ইহুদি বলে আমাকে ইহুদি বলে গালি দিবি না, আমাকে বেদিন বলে গালি দিবি না, আমি একজন ইমানদার। আমি একজন কি ইমানদার।
কেন ইমানদার? বলে তুমি যে তোমার ধনী লোক, তুমি ধনী লোক যে গরিব লোকটারে তাড়াইয়া দিছ, জানি না সে আমার জন্য কি দোয়া করছে। স্বপ্নের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে আমাকে আইসা বলে, হাতটা লাগাইয়া দে, তোকে আমি কালেমা পড়াইয়া জান্নাতের মালিক বানায়া দিই। সুবহানাল্লাহ। বুঝলেন না কথা? তাহলে গরিবের হক দিলে বাড়ে না কমে? বাড়ে। আর যদি হক না দেন, দুনিয়া তো অপদস্থ আর আখিরাতও অপদস্থ। আল্লাহর ফয়সালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।